verb এর অনেক রকম প্রকারভেদ হয়, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভাগ হলো transitive এবং intransitive verb, এবং এই verb টি আবার অবজেক্ট বা কর্মের সঙ্গে সম্পর্কিত। আজকের ক্লাসে আমরা জানব intransitive verb কোনটি, transitive verb কোনটি, অবজেক্টের সঙ্গে তার সম্পর্কটি বা কি, কত ধরনের অবজেক্ট হয়, সেই অবজেক্টগুলিকে কি পজিশনে আমরা একটি সেন্টেন্সে ব্যবহার করি, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা। Hello everyone, welcome to my channel The Glee Group of Learning English Easily. আজকে নিয়ে চলে এসেছি আরও একটি ইন্টারেস্টিং ক্লাস ইংরেজি গ্রামারের। চলো শুরু করি আজকের ক্লাস। Let's get started. আজকের আলোচনা transitive verb এবং intransitive verb, বাংলাতে যেটাকে আমরা বলে থাকি সকর্মক ক্রিয়া। Transitive verb এর বাংলা হলো সকর্মক্রিয়া এবং intransitive verb এর বাংলা হলো অকর্মক্রিয়া। এই সকর্মক এবং অকর্মক এই শব্দ দুটি থেকে বুঝতে পারা যাচ্ছে যে কর্ম থাকবে এবং কর্ম থাকবে না। অর্থাৎ transitive verb এর ক্ষেত্রে অবজেক্ট থাকবে বা থাকার সম্ভাবনা আছে, এরকম যদি বোঝায় সেক্ষেত্রে হবে transitive verb. আর intransitive verb অর্থাৎ অকর্মক্রিয়া, অবজেক্ট থাকবে না বা থাকার সম্ভাবনাও নাই, এই ধরনের verb গুলির ক্ষেত্রে আমরা সেটিকে intransitive verb বলে বিবেচনা করব। তো দেখো উদাহরণ দিই, I bought a car. এখানে আমরা বুঝতে পারছি বটটি হলো verb. এই verb কে যদি আমরা কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যাবে, সেক্ষেত্রে যদি কি দিয়ে প্রশ্ন করি তাহলে উত্তর পাওয়া যাচ্ছে এ কার, অর্থাৎ এ কারটি হয়ে গেল অবজেক্ট। যদি শুধু বাক্যটি থাকতো I bought, যদি এ কার না থাকতো, অর্থাৎ এই অংশটা যদি না থাকতো, সেক্ষেত্রেও কিন্তু আমরা বটটিকে transitive verb হিসেবে বিবেচনা করতাম, কারণ এই বট verb টি কিন্তু অবজেক্ট থাকার সম্ভাবনা আছে, অর্থাৎ কি দিয়ে প্রশ্ন করলে তার উত্তর পাওয়ার সম্ভাবনা আছে। অপরপক্ষে এই বাক্যটি দেখো, the baby smiled, তাহলে এই স্মাইলটা হচ্ছে verb. এই verb কে যদি তুমি প্রশ্ন করো কি দিয়ে, কি হাসে, এর কোনো উত্তর পাওয়া যায় না। কাকে হাসে, এটাও কোনো উত্তর পাওয়া যায় না। তাহলে সেক্ষেত্রে এখানে স্মাইল verb টির অবজেক্ট নেই, এই বাক্যটাতে নেই, এবং অবজেক্ট থাকার সম্ভাবনাও নেই। সেক্ষেত্রে এই verb টিকে আমরা বলতে পারি intransitive verb, আর এই বট verb টি হলো transitive verb. তাহলে এই হলো transitive verb এবং intransitive verb. এবারে যদি অবজেক্টে আসা যায়, তাহলে এই যে এ কার, এটা হলো অবজেক্ট। এই অবজেক্টটিকে আমরা কি ধরনের অবজেক্ট বলবো? আমরা জানি অবজেক্ট দুই রকমের, direct object এবং indirect object. তো পরিষ্কার করে আমি তোমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করি, অনেক জায়গায় অনেক রকমভাবে অনেকে ব্যাখ্যা করে এবং ভুল ব্যাখ্যা করে, এটা কনসেপ্টটা ক্লিয়ার করো। সেটা হলো যদি কোনো বাক্যে একটি মাত্র অবজেক্ট থাকে, সেই অবজেক্টটিকেই আমরা বলবো direct object. সেই অবজেক্টটি বস্তুবাচক হোক বা ব্যক্তিবাচক হোক, কোনো কিছুই ব্যাপার না, এটি কিন্তু direct object. তাহলে আমরা দেখছি এই বাক্যটির ক্ষেত্রে I bought a কার, এই বাক্যটিতে একটি মাত্র অবজেক্ট আছে এবং এই এ কার এটি হলো একটি বস্তুবাচক অবজেক্ট। অর্থাৎ বস্তুবাচক অবজেক্ট আমরা কখন পাই? যখন হোয়াট দিয়ে কোশ্চেন করি। এই verb কে যখন হোয়াট দিয়ে কোশ্চেন করে আনসার পাওয়া যাবে তখন সেটি হবে বস্তুবাচক এবং সেইটি হবে একটি অবজেক্ট। এই অবজেক্টটি কিন্তু হলো direct object, কারণ এখানে একটি আছে, একটি মাত্র অবজেক্ট আছে। এবারে যদি কোনো একটা বাক্য ধরা ধরা যাক এরকম বাক্য যে I like him, এই একটি বাক্য আছে, তাহলে লাইকটা হলো verb, এই হিমটাকে হুম দিয়ে কোশ্চেন করে আনসার পাওয়া যাচ্ছে। কাকে পছন্দ করি? হিম, হুম, তাহলে হিমটা হলো ব্যক্তিবাচক। তাহলে এই ব্যক্তিবাচক হওয়া সত্ত্বেও এই হিমটা কিন্তু এখানে direct object, কারণ একটি মাত্র অবজেক্ট আছে। তাই এখানে পরিষ্কার করে লেখা আছে অনলি ওয়ান অবজেক্ট, সেটি হলো direct object, ব্যক্তি বা বস্তু হতে পারে। অর্থাৎ কোনো বাক্যে যদি একটি মাত্র অবজেক্ট থাকে, সেটা ব্যক্তিবাচক হোক বা বস্তুবাচক হোক, কোনো কিছু ম্যাটার করবে না, সেই অবজেক্টটি হবে direct object. ঠিক আছে। এবারে যদি কোনো বাক্যে দুটো অবজেক্ট থাকে, টু অবজেক্টস, সেই ক্ষেত্রে কিন্তু ব্যক্তিবাচক বা বস্তুবাচকের উপর ম্যাটার করে। যেমন সেইখানে যদি বস্তুবাচক অবজেক্ট থাকে তাহলে সেটা হবে direct object, আর যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তাহলে হবে indirect object. অর্থাৎ কোনো বাক্যের দুটো অবজেক্ট থাকলে verb কে যদি হোয়াট দিয়ে কোশ্চেন করা হয় তাহলে যে আনসার হবে সেটি হবে direct object, এবং যদি হুম দিয়ে কোশ্চেন করা হয় তাহলে যেটি আনসার হবে সেটি হবে indirect object. ঠিক আছে। এবারে এই ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট অবজেক্টের পজিশন নিয়ে আমরা লাস্টে কথা বলবো, আমি লিখে রেখেছি অলরেডি, লাস্টে কথা বলছি। এবার আমরা দেখব যে এই transitive verb এবং intransitive ভার্বের একটা মজা রয়েছে। কি মজা? তো এই transitive verb যে বাক্যে থাকবে সেই বাক্যটিরই কিন্তু ভয়েস চেঞ্জ করা সম্ভব। তাই আমি এখানে লিখলাম ভয়েস চেঞ্জ, এটা সম্ভব। কিন্তু অনেকে এরকম কোশ্চেন আমাদেরকে পাজল করার জন্য করে, একটা বাক্য দিয়ে দিল, দিয়ে বললো বলতো এই বাক্যটার ভয়েস চেঞ্জ কি হবে। আমরা অনেক সময় কনফিউজ হয়ে পড়ি, তাই তো এটা কি হবে এটা তো আমি জানি না। আসলে ওই বাক্যটি transitive না intransitive সেটাকে তোমাকে বুঝতে হবে। যদি বাক্যটাতে intransitive verb থাকে তাহলে কিন্তু তার ভয়েস চেঞ্জ হবে না, কারণ intransitive verb থাকলে ভয়েস চেঞ্জ হয় না, transitive verb থাকলে তবে ভয়েস চেঞ্জ হয়। এবারে আমরা দেখব দুটো স্পেশাল কেস। প্রথম কেস কি বলছে, কিছু verb আছে যারা প্রয়োগ অনুযায়ী transitive বা intransitive হতে পারে। একই verb কিন্তু তার প্রয়োগ অনুযায়ী সেটা আলাদা আলাদা ভাবে বিভক্ত হয়ে যাচ্ছে transitive বা intransitive। দেখো উদাহরণ দেখো, I stop the car, তাহলে এখানে স্টপটা হচ্ছে verb এবং দা কারটা হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে আমরা বুঝতে পারছি স্টপটা কি verb, transitive verb. এবার দেখো the car stopped, গাড়িটি থেমে গেল, তাহলে এখানে স্টপটা হচ্ছে verb কিন্তু এর অবজেক্ট নাই, এবং এর অবজেক্ট থাকার সম্ভাবনাও নাই, কারণ এখানে যে মেশিনটা কাজ করছে সেই মেশিনটার কি সাবজেক্ট বানিয়ে দেওয়া হয়েছে। একটা গাড়ি তো নিজে নিজে কখনো থামতে পারে না, এই গাড়িটাকে থামানো হয়। অ্যাকচুয়ালি সেন্টেন্সটা তো the car was stopped, the car is stopped প্যাসিভে, কিন্তু কখনো কখনো এইরকম ভাবেও আমরা বাক্যকে ব্যবহার করি, মানে অবজেক্টটিকে অর্থাৎ যে জিনিসটা কাজ করছে সেই জিনিসটাকে সাবজেক্ট বানিয়ে দিই। সেক্ষেত্রে এই এই ধরনের বাক্য কিন্তু ঠিক বাক্য, সঠিক বাক্য, কারেক্ট। তাহলে এই ক্ষেত্রে এই দ্য কারটা হয়ে গেল সাবজেক্ট এবং স্টপটা হয়ে গেল verb. এক্ষেত্রে কিন্তু অবজেক্ট থাকবে না বা অবজেক্ট থাকার সম্ভাবনা নাই। সেক্ষেত্রে এইখানে কিন্তু স্টপটা হয়ে গেল intransitive verb. দেখো এই বাক্যটাকেই কিন্তু আমরা অন্যভাবে লিখেছি এবং সেখানে এই এই ক্ষেত্রে স্টপটা ছিল transitive verb, এই ক্ষেত্রে হয়ে গেল কিন্তু intransitive verb. এরকম ভাবে আমরা ব্যবহার করি। যেমন ধরো the train left the station, ট্রেনটি স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে গেছে। তাহলে ট্রেন কি নিজে নিজে ছেড়ে বেরিয়ে যেতে পারে? ওকে তো চালাতে হবে। তবুও কিন্তু আমরা এই ধরনের মেশিন জাতীয় জিনিসের ক্ষেত্রে তাকে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি এবং সেক্ষেত্রে যে verb টা কাজ করে সেই verb টা কিন্তু intransitive হয়, অথচ ওই verb টা কিন্তু transitive হওয়ার সম্ভাবনাও থাকে প্রয়োগ অনুযায়ী, অ্যাপ্লিকেশন অনুযায়ী। আবার দেখো একটা স্পেশাল কেস, কিছু verb আছে যারা অর্থভেদে transitive বা intransitive হতে পারে, মানে একই verb অর্থভেদে কিন্তু transitive হয়ে যাচ্ছে, intransitive। দেখো he runs a grocery shop, তাহলে এখানে রানসটা হচ্ছে verb, কি রান করে না তো এ গ্রোসারি শপ। এখানে রান শব্দের অর্থ হলো ম্যানেজ, অর্থাৎ বাংলা যাকে বলে চালায়। সে একটি মুদিখানার দোকান চালায়। তাহলে এখানে রানসটা হয়ে গেল কি transitive verb. সে কি চালায়? মুদিখানার দোকান, গ্রোসারি শপ, অবজেক্ট আছে, transitive verb. আবার এখানে দেখো he runs fast, এখানে রান মানে হলো দৌড়ানো, সে খুব তাড়াতাড়ি দৌড়ায়। এবার এখানে দেখো এই যে দৌড়ানো verb, একে যদি তুমি কোশ্চেন করো কি দিয়ে কি দৌড়ায়, কোনো অ্যান্সার হবে? হবে না। কাকে দৌড়ায়, কোনো অ্যান্সার হবে? হবে না। তাহলে এখানে রানস এই শব্দটি বা এই verb টি কোনো অবজেক্ট নাই, অবজেক্ট নাই বা অবজেক্ট থাকার সম্ভাবনাও নাই। এখানে ফাস্ট কিন্তু অবজেক্ট নয়, ফাস্ট হলো অ্যাডজাঙ্ক্ট। অ্যাডজাঙ্ক্ট কি জিনিস সেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, এবং এটা পার্টস অফ স্পিচ অনুযায়ী এটা হচ্ছে অ্যাডভার্ব। সে খুব তাড়াতাড়ি দৌড়ায়, কিভাবে দৌড়ায়? তাড়াতাড়ি, এটা হচ্ছে অ্যাডভার্ব, এটা কিন্তু অবজেক্ট নয়। তাহলে এটা হয়ে গেল intransitive verb. তাহলে দেখো এই একই verb রান, এইখানে অর্থ হয়ে গেল ম্যানেজ করা বা চালানো, সেক্ষেত্রে এর চরিত্র হলো transitive verb. এবার এখানে দেখো রান মানে দৌড়ানো, এক্ষেত্রে কিন্তু এর চরিত্র হলো intransitive verb. তাহলে একই verb অর্থভেদে আলাদা আলাদা চরিত্রের হতে পারে, transitive বা intransitive, আবার অ্যাপ্লিকেশন ভেদেও আলাদা আলাদা হতে পারে, transitive বা intransitive. সেটা আমি এই দুটো জায়গায় দেখালাম। এবারে আমি আসবো যে কথাটা আগে বলছিলাম যে অবজেক্ট ডাইরেক্ট এবং indirect object কি সেটা আমি পরিষ্কারভাবে বললাম। আবারও বলছি, যদি কোনো বাক্যে একটি মাত্র অবজেক্ট থাকে, সেটা বস্তুবাচক বা ব্যক্তিবাচক হতে পারে, সেটি কিন্তু হবে direct object. আর যদি বাক্যে দুটি অবজেক্ট থাকে তাহলে যেটা ব্যক্তিবাচক সেটা হয়ে যাবে ইনডাইরেক্ট, আর যেটা বস্তুবাচক সেটা হয়ে যাবে ডাইরেক্ট। এবারে এর পজিশনটা কেমন হয় সেটা আমি এখন লিখেছি। দেখো, বাক্যে দুটি অবজেক্ট যদি থাকে তাহলে প্রথমে আসবে indirect object, তারপরে আসবে direct object. Direct subject, verb, indirect object, direct object. অথবা যদি ডাইরেক্ট অবজেক্টটা আগে ব্যবহার করতে হয় তাহলে কিরকমভাবে আসবে? Subject, verb, direct object, preposition, তারপরে indirect object. ব্যাপারটা আমি বুঝিয়ে বলি। দেখো, he gave me a pen, তাহলে এখানে হিটা হলো সাবজেক্ট, গেভটা হলো verb, মি হলো একটা সাব অবজেক্ট, এ পেন হলো একটা অবজেক্ট। তাহলে মি হচ্ছে এখানে ব্যক্তিবাচক, ব্যক্তিবাচক মানে হচ্ছে indirect object, indirect object. আর বস্তুবাচক এ পেন, এটা হলো direct object. তাহলে আমরা দেখতে পাচ্ছি অর্ডারটা কেমন আসছে, indirect object plus direct object. এই যে এই পোর্শনটুকু লক্ষ্য করো, যেটা আমি এখানে লিখেছি, indirect object plus direct object, indirect object plus direct object. আবার এই বাক্যটিকে যদি আমি এ পেনটিকে আগে লিখতে চাই, অর্থাৎ ডাইরেক্ট অবজেক্টটিকে আগে লিখতে চাইলে কিরকম ভাবে হবে দেখো, he gave a pen to me, তাহলে হি এখানে হলো সাবজেক্ট, গেভ হলো verb, এ পেন এটা হয়ে গেল আমার direct object, তারপরে একটা প্রিপোজিশন বসলো, তারপরে বসছে মি, এটা হলো indirect object. বোঝা গেল? তাহলে আমাকে direct object এবং ইনডাইরেক্ট অবজেক্টের পজিশনটা কোনো বাক্যে কিভাবে করব সেটা ডিপেন্ড করছে এই নিয়মের উপরে। প্রথমে indirect object এবং তারপর direct object. যদি আমাকে ডাইরেক্ট অবজেক্টটিকে আগে লিখতে হয় তাহলে তাদের মাঝে একটি প্রিপোজিশন ব্যবহার করতে হবে। তো এই ছিল আজকের একটা কনসেপ্ট ক্লিয়ারিং বেসিক ইংরেজি গ্রামারের ক্লাস। আশা করছি তোমরা এই ক্লাস থেকে খুঁটিনাটি তথ্য অনেক কিছু পেয়েছো এবং তোমাদের যে গ্রামারের জার্নি সেটাকে আরও সমৃদ্ধ করতে পেরেছো, এটাই আমার একমাত্র আকাঙ্ক্ষা। চলো তোমরা এইভাবেই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, শিখতে থাকো, শেখার সঙ্গে থাকো, এভাবেই চলুক আমাদের জার্নি। চলো পরের দিন দেখা হচ্ছে আবার নতুন একটি কন্টেন্ট নিয়ে। ততদিনের অপেক্ষা তোমরা নিশ্চয়ই করবে আমি আশা রাখি। ততক্ষণ পর্যন্ত সাইনিং অফ।